আপনারা যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হলো বেড়িবাঁধের রাস্তা। এই জায়গাটা আসলে অনেক ভাঙা। এই রাস্তাটা আসলে অনেক দিন ধরে ভাঙা এই বেড়িবাঁধের রাস্তাটা। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটা ভিডিও করি, কারণ ক্যামেরার সামনে যত কথা বলবো ততই কিন্তু আমার শিখা হবে। আর এই এই পাশে বাস রাখে, এগুলা আসলে এখানেই থাকে। এদিক দিয়ে আরও অনেক জায়গা টায়গা আছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর সব কিছু মিলিয়ে আসলে এই জায়গাটা খুবই নীরব। আমি ফেসবুক ইউটিউবে যেহেতু ভিডিও করি, সবসময় যেখানে সময় পাই সেখানেই ভিডিও করার চেষ্টা করি, কারণ এর আগের ইউটিউবে আমি সঠিকভাবে কাজ করি নাই, এখন আমি ইউটিউবে ঠিকভাবে কাজ করতেছি, ভিডিও করতেছি। এখন আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তারপর ভাবলাম যে এই জায়গাটা অনেক নীরব আছে, একটা ভিডিও করি, আপনাদেরকে দেখাই, আপনাদেরকে শেয়ার করি। কারণ ক্যামেরার সামনে যতই কথা বলবো ততই কিন্তু আমার শেখা হবে। এই যে এই পাশটায় আছে গাছের বাগান টাগান আছে, এখানে অনেক সব ধরনের গাছ পাওয়া যায়, সব কিছু সব গাছ বা ফল গাছ, ফল গাছ, ফুল গাছ, এখানে সব কিছু পাওয়া যায়। এই যে আমি কথা বলতেছি, এটা কিন্তু আমার শেখা হইতেছে, আমি কথা বলতেছি, শিখতেছি। আর কথা না বললে কিন্তু আমি ইউটিউব ফেসবুকে কাজ করতে পারুম না। আমি যাচ্ছি রাস্তা দিয়ে কথা বলতেছি, এরকম লোকজনের সামনেও কথা বলতে হবে, ভিডিও করতে হবে, তাহলে আমি ইউটিউব ফেসবুকে কাজ করতে পারবো আর কি, না হলে পারবো না। মেইন উদ্দেশ্য হলো আমি যে ভিডিও করতেছি, এটা শিখতেছি, এটা হলো আমার মেইন উদ্দেশ্য। কারণ ক্যামেরার সামনে যত কথা বলবো ততই কিন্তু আমার শেখা হবে, কারণ বেশি লোকের মাঝে কথা বললে আরও আরও শেখা হবে। তার কারণে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তারপর ভাবলাম যে একটা ভিডিও করি, যেহেতু আমি ফেসবুকে ইউটিউবে কাজ করতেছি, তার জন্য আমি ইউটিউবে কন্টিনিউ ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। এখন আগের মতো ভিডিও, আগে একটু গ্যাপে গ্যাপে ভিডিও করছি, এখন গ্যাপে গ্যাপে ভিডিও করবো না, এখন সঠিকভাবে ভিডিও করার চেষ্টা করব, এমনকি দেওয়ার চেষ্টা করবো আর কি। আর বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করবো, ভালো ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করব, কারণ এদিকে আসলে খুবই ফাঁকা জায়গা এই এলাকায়, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও করি নীরব জায়গা, কারণ আউট সাউন্ড আসলে কিন্তু কথা ক্লিয়ার আসে না, তার জন্য আসলে বেশি লোকের মাঝে ভিডিও করা যায় না। আর এই যে আমি ভিডিওটা করলাম, আমার কাছে কিন্তু বেশি সময় লাগে না, কথা বলতেছি, এমনকি শিখা হইতেছে। আমার বাসা প্রায় এইখান থেকে পাঁচ মিনিট লাগে যাইতে আমার একটু। তারপরে ওই যে কথা বলতেছি, এটা আসলে মুখে আটকাই যাচ্ছে, কারণ কথা বলতে বলতে ভিডিও করা আসলে এটা অনেক কষ্ট আর কি। এটা যারা ভিডিও করে তারাই বুঝে যে কতটুকু কষ্ট লাগে। আমি একটা কথাই আপনাদেরকে বলবো যে আমি ইউটিউবে কাজ শেখার জন্য কিন্তু আমি এখন ভিডিও করতেছি, ক্যামেরার সামনে কথা বলতেছি, এমনকি চেষ্টা করতেছি এখনও আর কি।
যাক, এই যে কথা বলতে অনেক কষ্ট লাগে, প্রচণ্ড রোদ, অনেক রোদ, রোদের মাঝে কথা বলতেছি, কথা কথা বলে ভিডিও করতেছি, এটা অনেক কষ্ট। আসলে সব কিছুই কিন্তু অনেক কষ্ট, যে কোনো কাজ। আমি ওহ খুবই কষ্ট লাগতেছে, হাঁটার ভিতরে কিন্তু কথা বলা অনেক কষ্ট লাগে। এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিও করতেছি আর করতে কথা বলতেছি, এটা অনেক কষ্ট লাগে। কারণ এই এলাকাটা নীরব দেখা, তার জন্য কিন্তু আমি এদিকে ভিডিওটা করতেছি। কারণ বেশি চিল্লাচিল্লির জায়গায় কিন্তু ভিডিওটা করা যায় না, কথাগুলো ক্লিয়ার আসে না। তার জন্য ভাবলাম যে আমি বাসায় যাইতেছি, যাওয়ার পথে একটা ভিডিও করি আর কি। যে অনেকে অনেক ধরনের কথা বলবে, কারণ ভাই আমি শিখতেছি ইউটিউবে কাজ করার জন্য। আমি ভিডিও করতেছি, এমনকি ক্যামেরার সামনে কথা বলতেছি, এটা আমার কাছে একটা অন্যরকম লাগতেছে। বেশি লোকের মাঝেও কথা বলার চেষ্টা করি, কারণ হয় না। এই যে রোদ যাচ্ছি আর কথা বলতেছি, এটা কিন্তু অনেক অনেক কষ্ট লাগতেছে, এটা আমি বলে বোঝাইতে পারবো না। এই যে মোবাইলটা হাতে নিয়ে রাখছি, এটা কিন্তু অনেক কষ্ট। এটা যারা ভিডিও করে তারাই বুঝে যে এইভাবে মোবাইলটা হাতে রেখে ভিডিও করাটা কত কষ্ট। যাক, অনেক দূর চলে আসছি কথা বলতে বলতে, একদম আমার বাসার কাছে। এই যে আমার বাসাটা হলো এই পাশে, এই এই যে এই যে আমার বাসাটা, এখানে হলো আমার বাসাটা। যাক, আমার ভিডিও করতে কতক্ষণ লাগছে? বেশি সময় লাগে নাই, পাঁচ মিনিট লাগছে একটা ভিডিও করতে করতে। আমি কথা বলতে বলতে কিন্তু আমার বাসার সামনে পর্যন্ত যাব। এদিকে অনেক লোকজন আসছে, হয়তো আমার দিকে চায়া থাকবো। হ্যাঁ, এই যে এইখানে আসলে একটু খেলার জায়গা আছে, এইখানে বাচ্চা কাচ্চারা খেলে, আমার ছেলেও এখানে খেলে। প্রায় আমার বাসার কাছাকাছি চলে আসছি। আমি আর বাসার সামনে যাব না, কারণ ভিডিও করতে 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 একদম বাসার কাছে চলে আসি। তারপরও আমি যাব। অনেকে অনেক কথা বলে, আসলে অনেকে পছন্দ করে না, কারণ এটা আমি শিখতেছি। যদি চেষ্টা করি আসলে ভালো কিছু পাই, তো অবশ্যই চেষ্টা করব। এই যে আমার বাসা পর্যন্ত যে ভিডিওটা করব। এই যে ফেসবুক ইউটিউবে আসলে কাজ করলে প্রচুর সময় দেওয়া লাগে, অনেক কথা বলা লাগে। কথা না বল না বলতে পারলে আসলে শেখা যায় না, কারণ তার জন্য আমি কথা বলা শিখতেছি। সবুজ গাছগুলো অনেক সুন্দর লাগে দেখতে। প্রায় আমার বাসায় চলে আসছি। এই যে এটা হলো আমার বাসা, একদম বাসায় চলে আসছি। যাক, আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া দোয়া করবেন আমি যেন ঠিকভাবে ভিডিও করতে পারি, ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। এখন আমি শিখতেছি ক্যামেরার সামনে কথা বলে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।